ওরে মুসলমান, কেমন মুসলমান হইছ রে ভাই? তুমি মুসলমানের ঘরে জন্ম নিয়েছো, বাবা মুসলমান, দাদা মুসলমান, নিজের তো খুব মুসলমান বলে দাবি করো, তো কোনোদিন কি চিন্তা করছো ইসলামের যার্রা পরিমাণ ছিটা ফোটাও তোমার মধ্যে নাই? আমার নবীর দিন দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়, অথচ তোমার মধ্যে কোনো আফসোস নাই। কোরআন দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়, অথচ তোমার মধ্যে কোনো আফসোস নাই। মুসলমান সাহাবায়ে কেরামদের যুগে যদি কোরআন শেষ হয়ে যেত, সাহাবায়ে কেরাম জীবন দিত, কোরআন নিয়ে কাউকে ছিনিমিনি খেলতে দিত না। ঠিক না বেঠিক? চিৎকার করে আওয়াজ করে কয়। সাহাবীরা তো এমন এক সাহাবী যারা নিজের সন্তানের চেয়ে আমার নবীকে বেশি ভালোবাসতো, নিজের স্ত্রীর চেয়ে আমার নবীকে বেশি ভালোবাসতো। ঠিক না বেঠিক? আওয়াজ করে চিল্লা কও। আরে মুসলমান, আমার ভাইরা, একটু হিসাব মিলায় দেখো, আমার নবীর সাহাবীরা তো নিজের জীবনের চেয়ে আমার নবীকে বেশি ভালোবাসতো, নিজের জীবনের চেয়ে আল্লাহর দিনকে বেশি মহাব্বত করতো। ঠিক না বেঠিক? জোরে কও। নবীজির একজন সাহাবী কালো মানুষ, প্রচন্ড কালো, প্রচন্ড কালো, সাদ নাম লোকটার, বনি আসলাম গোত্রের লোক। সে নবীজির কাছে একদিন হাজির হয়ে ডাক দেয়, হুজুর আমি কালিমা পড়ে মুসলমান হইলাম, মুসলমান হলে আমি জান্নাতি হতে পারবো নাকি? নবীজি বললেন, অবশ্যই তুমি জান্নাতি হইতে পারবা। সাদ আসলামী ডাক দেয়, হুজুর আমি যদি জান্নাতি হই তাইলে আপনার সাহাবীরাও তো জান্নাতি। তো একজন জান্নাতি মানুষ আরেক জান্নাতি মানুষের কাছে তার মেয়ে বিয়ে দিবে, বাধাটা কিসের? হুজুর আমি আপনার অনেক সাহাবীদের কাছে মেয়ের জন্য বিয়ের প্রস্তাব দিয়েছিলাম, হুজুর কেউ আমার প্রস্তাবটা রাখে নাই, কালো বলে। আমার চেহারা প্রচন্ড কালো, দেখতে আমার ভালো মনে হয় না, ঠোঁট দুইটা খারাপ, এই জন্য আমার কাছে কেউ মেয়ে বিয়ে দেয় না। নবী আমার ডেকে বলে, সাদ তাড়াতাড়ি করে দেখো আমর ইবনে ওয়াহাব কোথায়? হুজুর আমর ইবনে ওয়াহাব তো এখানে আসে নাই। নবীজি ডাক দিয়া বললেন, সাদ তুমি আমর ইবনে ওয়াহাবের বাড়িতে যাও, ওর একটা সুন্দরী মেয়ে আছে যাকে মদিনার সবচেয়ে সুন্দরী মেয়ে বলা হয়, মদিনার লোকজন তাকে হুরে মদিনা বলে। যাও যাও গিয়ে বলো আমি তোমার মেয়ের সাথে আমার এই সাহাবীকে বিয়ে দিয়ে ফেলেছি। সাদ এক কদম সামনে বাড়ায়, আবার পিছন দিকে বাড়ায়, আবার সামনের দিকে আগায়, আবার পিছন দিকে আগায়, এভাবে করে করে একদম আমর ইবনে ওয়াহাবের বাড়িতে চলে গেছে। আমর ইবনে ওয়াহাবের বাড়ির সামনে দাঁড়াইয়া সালাম দিয়েছে, চাচা জান আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সালাম শেষ হয়ে গেল। আমর ইবনে ওয়াহাব ভেতরে ঢুকাইলেন, মেহমানদারি করাইলেন। বলতে সাহস হয় না, আবার না বইলাও পারে না। হঠাৎ করে ডাক দেয়, চাচা যান, আমার নবী আপনার কাছে একটা কথা বলার জন্য পাঠাইছে। বলে কি কথা বলো? চাচা যান, আমার নবী বলে দিয়েছেন আমাকে আপনার মেয়ের সাথে বিয়ে দিয়ে ফেলেছেন। বিয়ে দেওয়ার প্রস্তাব দিয়েছেন না, বিয়ে দিয়ে ফেলেছেন। আমার নবী আপনার মেয়ের সাথে বিয়ের প্রস্তাব দিয়ে ফেলেছেন। কথাটা বলতে দেরি হয়, আমর ইবনে ওয়াহাবের মেজাজ গরম হয়ে গেল। কারণ এই এত সুন্দরী একটা মেয়ের সাথে কেউ কি কালো জামাইকে বিয়ে দিতে চায় নাকি? এমনিই তো মেজাজ গরম হয়ে যাওয়ার কথা। উনি মেজাজ গরম করে ডাক দেয়, বেটা বের হ, ঘর থেকে বের হ, আয়না দাঁড়ায় চেহারা দেখছো? সাদ ঘর থেকে বের হয়ে গেলেন। কষ্ট আর দুঃখ, জান্নাতি মানুষ হলাম, কালিমা পড়লাম, এরপরও কোন মুসলমান আমার কাছে মেয়ে বিয়ে দিতে চায় না। সাদ নবীজির দিকে রওনা করেছে। মেয়েটা ভেতর থেকে আস্তে করে দাঁড়ায় বাবার হাতটা ধরেছে, বাবা কারে তাড়ায় দিলা? বাবা একটা ধমক দিয়েছে, চুপ কর, এটা বড় নেমক হারাম একটা লোক, কালো মানুষ তোরে বিয়ে করার জন্য আইছে। মেয়েটা ডাক দিয়া কয়, বাবা তুমি কি শুনছো? প্রস্তাবটা কিন্তু সাদের নয়, লোকটার নয়, প্রস্তাবটা কিন্তু আমার নবীর। প্রস্তাবটা যদি এই সাহাবীর হতো তুমি ফিরায় দিতে পারতা, কিন্তু যেহেতু প্রস্তাবটা আমার নবীর, সুতরাং বাবা তুমি রাজি আছো কিনা আমার দেখার প্রয়োজন নাই। আমার নবীর প্রস্তাব আমি মেয়ে মানতে তৈয়ার। সুবহানাল্লাহ বলা যায় না? মোহাব্বত কাকে বলে বুঝেন? খালি আশেক রাসূলের ব্যানার টানাইলে মোহাব্বত হয়? ওটা মোহাব্বত না, ওটা বাটপাড়ি। কথা কও না কেন? বাবার হাতটা ধরে ডাক দে, বাবা তাড়াতাড়ি করে যাও, সাদ আমার নবীর কাছে পৌঁছার আগে তুমি পৌঁছে যাও। আমার নবী যেন ভুল না বুঝেন, তুমি আগে গিয়ে আমার নবীরে বুঝিয়ে দাও। এবার আমর ইবনে ওয়াহাব দৌড়াইতে শুরু করলেন। দৌড়াইতে দৌড়াইতে গিয়ে দেখেন সাদ আমার নবীজির সামনে বসা। ওখান থেকে আমর ইবনে ওয়াহাব নবীজির কাছে হাত জোড় করে মাফ চায়, পয়গম্বর আল্লাহর কসম আমি অন্যায় করে ফেলাইছি, আমি আমার মেয়েকে সাদের সাথে বিয়ে দিতে তৈয়ার আছি, রাজি আছি। আমার নবী ডাক দেয়, সাদ এই তো কাটা সরে গেল, সমস্যা নাই, এখন তুমি বিয়ে করবা, মহারানা আছে নাকি?
তোমার কাছে মহারণা আছে, মহারণার টাকা আছে? সাদ ডাক দেয়, হুজুর আমার কাছে তো এক টাকাও মহারণা নাই, দেব কোত্থেকে, কোনো টাকাই নাই আমার কাছে, মহারণা দেওয়া লাগবে কিনা? কথা কন না, মহারণা দেওয়া লাগবে কিনা? হুজুর আমার কাছে তো এক টাকাও নাই। নবী আমার বললেন, ওসমানের কাছে যাও, গিয়ে বলবো আমার নবী তোমাকে কিছু টাকা দিতে বলেছি। লম্বা কথা, চলে গেলেন ওসমান রাদিয়াল্লাহু আনহুর কাছে। আবার আমার নবী পাঠাইলেন হযরত ওমর ফারুকের কাছে, আবার আমার নবী পাঠাইলেন হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর কাছে, আবার বিশ্ব নবী পাঠাইলেন আবু বকর সিদ্দিকের কাছে। সবাই নবীজির বলা টাকাও দিচ্ছেন, আরো বাড়তি কিছু দিয়ে দিয়ে পাঠাইয়া দিলেন। সাহাদের এবার অনেক টাকা পয়সা হয়ে গেল। আমার নবী বললেন, যাও বিয়ে পড়ায়া দিলাম, বাজার থেকে কাপড় চোপড় কিনে বউয়ের জন্য বাড়িতে চলে যাও। সাদ আস্তে করে টাকাগুলো সব নিয়ে দোকানের সামনে দাঁড়াইয়া দাঁড়াইয়া স্ত্রীর জন্য মন মতো করে কাপড় চোপড় কেনা শুরু করে দিয়েছে। সব কাপড়গুলো কিনে কিনে ব্যাগ ভরেছে। মনের মধ্যে অনেক আনন্দ, আমি একজন কালো মানুষ, কিন্তু শুধুমাত্র নবীর জন্য এত সুন্দরী একটা মেয়েকে বউ হিসেবে পাইলাম। মনের আনন্দে এক একটা বাজারগুলো করে, যতটুকু লাগবে তার চেয়ে বাড়তি বাজার করে। বাজার করতে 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 হঠাৎ করে বাজারের মধ্যে কে যেন এসে এলান দিয়ে গেল, ইসলাম বিজয়ের জন্য, ইসলাম রক্ষার জন্য এক্ষুনি যুদ্ধের ময়দানে যাওয়া লাগবে। কে কে যুদ্ধের ময়দানে যাইবা তাড়াতাড়ি করে আমার নবীর কাতারে শামিল হয়ে যাও। আমার মুসলমান ভাইয়েরা, সাদ আস্তে করে সব কাপড় চোপড় স্বর্ণ গয়নাগুলো আস্তে করে দোকানদারের সামনে রেখা দোকানদারের হাতটা ধরে ডাক দেয়, ভাই আমার, আমার কাপড় চোপড় লাগবে না, আমার স্বর্ণ গহনা লাগবে না, এগুলো সব তুমি রেখে দাও, এগুলো রেখা আমার একটা যুদ্ধের লোহার পোশাক দাও, আমার হাতে একটা তরবারি দাও, আমাকে একটা উট বা ঘোড়া দিয়ে দাও, আমার যুদ্ধের ময়দানে যাওয়ার ব্যবস্থা করে দাও। সাদ পুরোটা ফেরত দিয়া লোহার যুদ্ধের পোশাক কিনে এবার তরবারি হাতের মধ্যে লইয়া রওনা করেছেন যুদ্ধের ময়দানে। যুদ্ধের ময়দানে রওনা হয়ে গেলেন। চালাকি করে আবার চাদর দিয়ে নিজের চেহারাটা ঢাইকা ফেলাইছেন, কারণ আমার নবী দেখলে হয়তো চিনে ফেলাবে, এই জন্য আমার নবী যেন দেখতে না পারে, আমার নবী দেখে যেন ধমক দিতে না পারে, বেটা তোরে আজকে বিয়ে করাইলাম, কেন তুই যুদ্ধের ময়দানে হাজির হইলি? সাদ হাজির হয়ে গেল। হযরত ওমর বলেন, যুদ্ধ চলা অবস্থায় আমার হঠাৎ একবার নজর পড়ে গিয়েছিল সাদের দিকে।
কিন্তু নবী আমার, আমরা যুদ্ধের ময়দানে তুমুল যুদ্ধের কারণে সাদের দিকে তাকায় কিছু বলতে পারি নাই। হঠাৎ করে যুদ্ধ চলতে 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 আল্লাহর বান্দা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল। বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন খবর পেয়ে দৌড়ে চলে আসলেন। আমার নবী নিজের হাতেই কাফনের কাপড়টা পরাইলেন। নবীজি কাঁধের মধ্যে উঠে কবর পর্যন্ত নিয়ে গেলেন। আবু বকর সিদ্দিক পায়ের দিক থেকে কবরে নেমে গেল, ওমর ফারুক কবরের দিক থেকে কবরে নেমে গেল। নবী আমার হিসাব করলেন, কবরের লোক নামানোর জন্য তো তিনজন লোককে কবরে নামতে হয়। আমার নবী ডাক দেয়, সাবধান, তোরা কেউ নামবি না, আমি সাদের লাশটা নামানোর জন্য আমি নবী নিজে কবরে নামবো। আমার নবী নিজে কবরের মধ্যে নাই বাপ, হাত দুইটা বাচ্চাদের মতো করে বাড়ায় দিছে, দে দে আমার সাহাবীর লাশটা আমার হাতে দে। প্রিয় নবীর সাহাবীর লাশটা আমার নবী নিজের হাতের মধ্যে লইয়া আস্তে করে কবরের মধ্যে রাখে। আবু বকর সিদ্দিক তো কবর থেকে উঠে গেছেন, ওমর ফারুক উঠে গেছে, আমার নবী কবর থেকে উঠেন না। বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন আস্তে আস্তে কইরা মুখের কাপড়টা সরায়া দিয়ে সাদের দিকে তাকায়। আর ওরে মুসলমান, আমার নবী সাহাবায়ে কেরামদেরকে ডাক দেয়, সাহাবীরা শোন, ওই আমর ইবনে ওয়াহাবের কাছে গিয়ে জানায় দে, সাদ কালো হওয়ার কারণে তার সুন্দরী মেয়েটাকে বিয়ে দিতে চাইছিল না। আজকে আমার আল্লাহ তাআলা সাদকে এত সুন্দরী রমণীর বসি মেয়েকে আমার আল্লাহ তাআলা এমন সুন্দরী রমণী উপহার দিয়েছেন, যেটা সাহাদের মেয়ের চেয়ে লক্ষ লক্ষ, আমর ইবনে ওয়াহাবের মেয়ের চেয়ে লক্ষ লক্ষ কোটি কোটি গুণে বেশি সুন্দরী। আল্লাহু আকবার, চিল্লা কও। আমার মুসলমান ভাইরা, মুসলমান বন্ধুরা, আমার সাহাবায়ে কেরাম খেয়াল করলেন আমার নবী কেমন যেন একটু সামনের দিকে তাকাইছেন। আমার নবী সামনের দিকে তাকায়া মিসকি হাসি দিয়েছেন, আবার হঠাৎ করে হাসি দিয়ে আমার নবী চেহারাটা সরায়া দিলেন। সাহাবায়ে কেরামরা পরবর্তীতে গিয়ে প্রশ্ন করেন, নবী আমার, আপনি কেন আস্তে করে সামনের দিকে তাকাইলেন, আবার চেহারাটা একটু পরে ঘুরায় নিলেন কেন? মনে হয় যেন আপনি একটু লজ্জা পাইলেন। নবী আমার ডাক দেয়, সাহাবীরা, আমি যখন সাদকে দাফন করলাম, হঠাৎ করে দেখলাম সাদকে রিসিভ করার জন্য আল্লাহর 70 জন হুর চাঁদের দিকে আগায়। আমি দেখা দেখা আনন্দিত হয়ে গেলাম, চাঁদের দিকে রওনা তাকাইলাম, হঠাৎ করে দেখলাম দ্রুত হাঁটার কারণে ওদের পায়ের কাপড়টা একটু সইরা উপরের দিকে উঠে গেছে। আমি লজ্জা পাইয়া আস্তে করে আমি চেহারাটা নজর ঘুরায় নিলাম। ওরে মুসলমান, একটা বারের জন্য হিসাব মিলাও, আমার নবীর জন্য যদি জীবন দাও, রক্ত দাও, এ জীবন বৃথা যায় না, কাজে লাগে। জোরে কর, আওয়াজ করে আরো জোরে করে বলো, কাজে লাগে কি লাগে না? আল্লাহর জন্য যারা জীবন দেয় এরা মৃত নয়। কথা কও না কেন? এরা মৃত নয়, এরা জীবিত। মালিক আমার ডাক দিয়া কয়, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন। যারা আমার আল্লাহর রাস্তায় যুদ্ধ করে দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়, আল্লাহ বলেন সাবধান, ওদেরকে মৃত বইল না, ওরা জীবিত, তোমাদের হয়তো খবর নাই। আমার মুসলমান ভাইয়েরা, আজকের এই ভরা মজলিসটার মধ্যে ওয়াদা করে যাও, দুনিয়ার জমিনে কয়দিন বাঁচবো জানি না, এই দুনিয়ার থেকে আজ হোক কাল হোক বিদায় নিতে পারি কি পারে না, চিৎকার করে আওয়াজ করে কও। আমি তো প্রায় বলি বাবা, আজকেও বলি, দুনিয়া আসার সিরিয়াল আছে, যাওয়ার কিন্তু কোনো সিরিয়াল নাই, ঠিক কিনা জোরে বলেন? দুনিয়ায় যদি আসার সিরিয়াল হয়, যাওয়ার যদি কোনো সিরিয়াল না হয়, আসার সময় আগে দাদা আসে, তারপরে বাবা আসে, তারপরে সন্তান আসে। যাওয়ার সময় এমন হয় বাবা দুনিয়ায় থাকে, সন্তান দুনিয়ার থেকে বিদায় হয়, দাদা দুনিয়ায় থাকে, নাতি দুনিয়ার থেকে বিদায় হয়। তোমার আমার ক্ষেত্রে ব্যাপারটা এমন হতে পারে কি পারে না? চিৎকার করে আওয়াজ করে বলো, পারে কি পারে না? যদি ব্যাপারটা এমনই হয়, আজকের বড় মজলিসটার থেকে ওয়াদা করে যাও, কয়দিন আল্লাহর এই দুনিয়ায় বাঁচবো জানি না, কয়দিন আল্লাহর এই দুনিয়ায় বাঁচবো জানি না, আজরাইল কোন দিন সামনে এসে দাঁড়ায় যাবে জানি না। আজরাইল যখন গুনাহগারের সামনে দাঁড়াবে, গুনাহগার তাকাইয়া তাকাইয়া দেখবে পাও দুইটা জমিনে দেখা যায়, মাথাটা সাত আসমানের উপরে দেখা যায়, একটা হাত পৃথিবীর পূর্ব প্রান্তে, একটা হাত পৃথিবীর পশ্চিম প্রান্তে। বিশাল বড় আজরাইলের পুরো চেহারা। আজরাইলের চক্ষু দুইটা মনে হয় যেন উহুদ পাহাড়ের চেয়ে বড়।
আরে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রত্যেকটা পশমের গোড়ার থেকে মনে হয় যেন আগুনের ফুলকি বের হয়। ওরে মুসলমান, কেন তোমার মৃত্যুর কথা একবারও স্মরণ হয় না? তোমার কি খবর আছে? জাহান্নামের ভয়ে তুমি আর আমি কাঁদি না, কিন্তু তোমাকে আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য আমার নবী কান্না করেছে। নবীজি ওই পাহাড়ের চূড়ায় উইঠা উইঠা আমার নবী কান্না করেছে আর বারবার করে ডাক দিয়ে বলছেন, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি, আয় আল্লাহ আমার উম্মতকে তুমি মাফ করো, আমার উম্মতকে তুমি মাফ করো। কারণ আমার নবী জাহান্নাম দেখা কান্না করে আর ডাক দেয়, আল্লাহ আমার এই উম্মতের জাহান্নামের আযাব সহ্য করার ক্ষমতা আমার এই উম্মতের নাই। ওরে মুসলমান, তুমি আর আমি জাহান্নামের আযাবের ভয়ে চোখ দিয়া পানি বের হয় না, কিন্তু আল্লাহর নবী উম্মতের জন্য চোখের পানিগুলো ছেড়ে কান্না করেছেন। ঠিক না বেঠিক? জোরে কও। নবীজি আজও কান্দেন, নবীজি আজও কান্দেন। কিয়ামতের ময়দানে যখন মানুষগুলো দাঁড়াবে, সেই দিন হাদিসের মধ্যে বললাম সব মানুষগুলো উলঙ্গ অবস্থায় উঠবে, শুধুমাত্র তোমার আমার নবীর পরনে কাপড় থাকবে। ফেরেশতারা দৌড়ায় এসে ডাক দিবেন, পয়গম্বর আপনার পরনে কাপড়, কিন্তু ডান সাইড একটু কাদা মাটি মাখা, এই কাদা মাটি না মাখা কেন? নবী আমার ডেকে বলবেন, সাহাবী ফেরেশতারা জানো আমি আমার ওই রওজায় বৈশাখ ঘুমাইতে পারি নাই, আমার উম্মতের জন্য চোখের পানি চাইরা কাঁদছি, আমার উম্মতের জন্য চোখের পানিগুলো ছেড়ে কান্না করেছি, আমার উম্মতের জন্য ওখানে বৈশা যে কাঁদছি, কাঁদতে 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 কবরের মাটিটার মধ্যে মাটি হয়ে গেছে। আমার ওই কাদা মাটি আল্লাহ তাআলা একটু আমার ডান সাইডে লাগায় দিছে। ওরে মুসলমান, আজকের ভরা মজলিসটার মধ্যে ওয়াদা করে যাও, এই দুনিয়ায় যতদিন থাকব আল্লাহর গোলামি করব, আর দুনিয়ার কারো গোলামি করব না। এই দুনিয়া আমার মালিক ছাড়া আর কারো গোলামি আমরা করতে রাজি না। যতগুলো গুনাহ করেছি আজকে গুনাহ থেকে আল্লাহর কাছে মাফ চাইয়া পাক্কা সাচ্চা বিদায় বান্দা হয়ে বিদায় নিতে কারা কারা তৈয়ার আছো, দুইটা হাত উঠায় আল্লাহরে দেখাও। একটু চিৎকার করে জবান খুলে আওয়াজ দিয়ে চিল্লায় ডাক দাও আল্লাহ। আওয়াজটা বাড়ায় আরো জোরে ডাক দাও আল্লাহ। অনেকের ঘরে মা নাই, বাবা নাই, আব্বা আম্মার কথা স্মরণ করে একটু চিৎকার করে আওয়াজ দিয়ে চোখের পানি ছেড়ে ডাক দাও আল্লাহ। শয়তানের ধোকায় পড়ে গুনাহ করে ফেলাইছ, চোখের পানিটা ছেড়ে আমার মালিক একটা চিল্লায়া ডাক দাও। চোখের পানি আমার মালিকের কাছে বড় প্রিয়। দুনিয়ার ঘরে আগুন লাগলে যেমন পানি ছাড়া নিবানো যায় না, ওই কবরও কিন্তু জাহান্নামের আগুন চোখের পানি ছাড়া নিভানো যাবে না। আমার মালিকের কাছে চোখের পানি চাইরা একটু চিল্লায় জবান খুলে আওয়াজ দিয়ে একটা জোরে ডাক দাও আল্লাহ। ওর যুবক চিল্লায় ডাক দাও, আরে আমার মাওলা রে, ওরে আমার মাবুদ রে আল্লাহ। আল্লাহ, আমরা সবাই মিলে ওয়াদা করলাম এক ওয়াক্ত নামাজ আমরা ছাড়ব না, তোমার হুকুম ছাড়া একটা কদমও আমরা নাড়াবো না। আল্লাহ তুমি কবুল করে নাও। জবান খুলে বলো আমিন, আরো জোরে আওয়াজ করে বলো আল্লাহুম্মা আমিন।